2 ফুট ফ্রি ডিসেই পেয়ে যাবেন বাংলা চ্যানেল সহ 583টি চ্যানেল। আর ডিশের লাইনের বিল দিতে হবে না, ওয়াইফাইয়েরও বিল দিতে হবে না। ওয়াইফাই ও লাইনের ডিশ ছাড়াই আপনারা 2 ফুট ফ্রি ডিসেই পেয়ে যাবেন বাংলা চ্যানেল। বাংলা চ্যানেল সহ 583টি চ্যানেল একদম ফ্রিতে দেখুন সারা জীবনের জন্য। আপনারা আরও নতুন নতুন চ্যানেল পেয়ে যাবেন। এর জন্য আপনি চ্যানেল সার্চ করার জন্য মেনুতে ঢুকে যাবেন। মেনুর থেকে আপনি পেয়ে যাবেন ডিলিট অল, চ্যানেলগুলো ডিলিট অল দিয়ে আপনারা ডিলিট করে নেবেন। ডিলিট করতে গেলে আপনার পাসওয়ার্ড চাবে, এখানে পাসওয়ার্ড দিবেন 4 0, তারপরে পাসওয়ার্ড দিয়ে ডিলিট করে আবার আপনারা ইনস্টল করার জন্য মেনুর থেকে দেখেন আমি কিভাবে ইনস্টল করতেছি, এভাবে আপনারা ইনস্টল করে নেবেন। চ্যানেলগুলো নতুন করে সার্চ করতে হবে, এর জন্য কিভাবে মিলাতে হবে দেখেন। এখানে আপনি সার্চিংয়ে যখন চলে আসবেন চ্যানেল সার্চ স্যাটেলাইটে, আপনি এখানে C57 1R এটা দিবেন। আর এখানে অল চ্যানেল চেঞ্জ করে শুধু টিভি চ্যানেল দিবেন। আর রেডিও সহ দরকার হলে অল চ্যানেলে রাখবেন। আর এখানে ব্ল্যান্ড স্ক্যান চেঞ্জ করে প্রিসেট স্ক্যান দিয়ে দিবেন। প্রিসেট স্ক্যান দিয়ে আপনি সার্চে চলে আসবেন, এখানে এসে সার্চ করে দিবেন। দেখেন আপনার চ্যানেলগুলো সব চলে আসছে। এখানে বাংলা চ্যানেল সহ 583টি চ্যানেল পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে আপনারা এরকম ভালো ভালো ভিডিও পেয়ে যান। Enterr10 Bangla সহ আরও 8টি চ্যানেল 2026 সালে যুক্ত হয়েছে। চ্যানেলগুলো এভাবে সার্চ করে মিলিয়ে আপনারা 2 ফুট ডিশেই ফ্রিতে চালাতে পারবেন সারা জীবন। এরপরে আপনারা আরও চ্যানেল পাবেন, কারণ বাড়ার লাইনের ডিশ বন্ধ হয়ে যাচ্ছে, আর আপনারা ফ্রিতে সব চ্যানেলগুলো 2 ফুট ডিশেই ফ্রি ডিসেই পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখার জন্য Dil Electronics চ্যানেল থেকে ধন্যবাদ। পরবর্তীতে আমরা এরকম ভালো ভালো ভিডিও দেব, আপনারা দেখবেন। আর আমাদের Dm Fazlu channel থেকে আমাদের গান দেখবেন।
বলাইয়া বলাইয়া ময়না কোথায় রে তুই যাস, ফুলের মধ্যে সব ফুল না।
ধন্যবাদ।